এখন আমি আছি একুশে বইমেলায়। তো আজকে শুধু বইমেলা ঘুরবো না, তার মধ্যে কিছু বইও কিনবো। আমার ফেভারিট কিছু বই রয়েছে, যার মধ্যে রয়েছে আপনার কাজী নজরুল ইসলামের কিছু বই, রবীন্দ্রনাথের কিছু বই। তো কিনতে হবে কিছু বই, দেখি খুঁজে কোন স্টলে পাওয়া যায়, কিনে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন বই আমি কিনলাম। অনেক অনেক স্টল তৈরি হয়েছে এখানে, অসংখ্য স্টল। কোনটার মধ্যে আমার পছন্দের বই পামু শিওর বলতে পারি না, অনেক খুঁজতে হইব। অবশ্যই খুঁজবো, দেখবো, তারপরে বই কিনে নিয়ে বাসায় যাবো।
তো গাইস, আমার মতো আপনারাও যারা অমর একুশে বইমেলায় আসতে চান তারা প্রথমেই চলে আসবেন উত্তরা দিয়াবাড়ি হতে যে কোনো মেট্রো রেল স্টেশনে। সেখান থেকে টিকিট কাটবেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের। তো গাইস, আমি বাসে করে প্রথমেই চলে এসেছি ফার্মগেট মেট্রো রেল স্টেশনে। এবারের এই বইমেলাকে একটি নতুন মাত্রা দিয়েছে মেট্রো রেল। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনের পাশেই রয়েছে বইমেলা প্রাঙ্গণ। তাই আপনারাও যারা আমার মতো এক ডিলে দুই পাখি মারতে চান, অর্থাৎ মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতা ও পাশাপাশি বইমেলা ঘুরে আসতে পারেন। তো গাইস, আমাদের মেট্রো রেল চলে এসেছে। আমি ফার্মগেট হতে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত মেট্রো রেলে যাব। ভাড়া 20 টাকা। তবে মেট্রো রেলে অনেক মানুষের ভিড়, ভালো করে দাঁড়ানোর জায়গা নেই। বিশেষ করে বিকেলবেলায় মেলার সময়টাতে মেট্রো রেলে প্রচণ্ড চাপ থাকে। তো গাইস, আমি চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনে। একটি মজার কথা হলো, এই মেট্রো রেল স্টেশন হতেই বইমেলার ভিউ দেখা যায়। এখন বইমেলায় প্রবেশ করছি। প্রথমেই আমাদের চেক করা হচ্ছে যে আমরা সন্দেহজনক কোনো কিছু নিয়ে বইমেলায় প্রবেশ করছি কিনা। তো গাইস, প্রথমেই দেখতে পাচ্ছেন অন্নপ্রকাশ এর স্টল, পাশেই রয়েছে ইত্যাদি পুস্তক প্রকাশ। তো আমরা ঘুরতে থাকি, দেখতে থাকি। সবুজ পাতা স্টল দেখতে পাচ্ছেন এখানে, ও সাথে রয়েছে প্রথমা প্রকাশন এর স্টল।
আজকে যে একুশে বইমেলায় ঘুরতে আইছি, আমি কিন্তু একা না, আমার সাথে আছে সবসময় যায় আমার ছোটো ভাই সানোয়ার, আমার পিছনে আমার বন্ধু আছে ক্যামেরার পিছনে ফরহাদ, তো ওরে পরে দেখাইতেছি, সমস্যা নাই। তো পুরা বইমেলা ঘুরবো, বই কিনবো, যেটা আমি আগেও বলছি, বই অবশ্যই কিনতেই হইব আমার, কারণ রবীন্দ্রনাথের ভক্ত আমি, রবীন্দ্রনাথের বই কিনে নিয়ে যেতে হইব। তো খুঁজতে থাকি কোন স্টলে আমাদের সেই পছন্দের রবীন্দ্রনাথের বইটি পাওয়া যায়। রবীন্দ্রনাথের বই পাইলেই চলবো আপাতত, সবগুলো না পাইলেও সমস্যা নাই।
এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বই রয়েছে, যার মধ্যে ছড়াবৃত্ত, চিরিকুট, মানসিক শান্তি, এলিয়া, মেহ ইত্যাদি অনেক সুন্দর সুন্দর বই প্রকাশ করেছে তারা।
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
তো গাইস, এখন আমরা দেখব মিজান পাবলিশার্স এর স্টল, তারা কি কি বই প্রকাশ করেছে।
And it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when
এখন মেলার শেষ সময়, তাই মানুষের চেয়ে টিভি সাংবাদিকের সংখ্যাই বেশি। এখানে তারা যেসব বই প্রকাশ করেছে তার মধ্যে রয়েছে মা, জিরো, ভূত সামগ্রী, বিষাদ ইত্যাদি সুন্দর সুন্দর বই।
everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being
তো বইমেলায় আইছি, যদি কিছু না খাই তাহলে হয়
রাজা চা, রাজা চা।
রাজা চা খাইতে হবো। রাজা চার স্টল দেখলাম ওই সাইডে আছে, তো রাজা চা খাই দেখতে হবো আসলে কি চাটা কি রাজা চা নাকি নর্মালি চা, এমনি নামে হাজি বিরিয়ানি আছে, অনেক কিছু আছে, মনে হয় না এগুলো আসলে স্টল, ফেক। বইগুলো আসল, let's try. বইগুলো আসল, বইগুলো বিভিন্ন বইগুলো যেগুলো খুঁজে পাওয়া যায় না অনলাইনে, ওইগুলো এখানে পাওয়া যাইব মনে হয়। অনেক স্টল ঘুরে ঘুরে দেখতে হবো যে আমাদের পছন্দের বইগুলো কই পাওয়া যায়। ঘুরতেছি, দেখতেছি, দেখা যাক। আমার সাথে আমার বন্ধুরাও ঘুরতেছে। আছে সুন্দর, দাম কত দেখো না? সাম্যবাদী, রবীন্দ্রনাথ ঠাকুর, কমলাকান্ত আছে? কমলাকান্ত পাওয়া গেছে না? এটা খোঁজো দেই। ওই যে সাম্যবাদী, এই দুটো তো পাইছো না?
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
দেখতে পাচ্ছেন হাতে আছে দুইটি বই, আমার পছন্দের ছিল তিনটি বই, তো তিনটি বই পাচ্ছি না, পাইছি শুধুমাত্র দুইটা। যার মধ্যে একটা হচ্ছে আপনার শেষের কবিতা, আর একটা হচ্ছে কমলাকান্ত দপ্তর। তো দুইটা বইয়ের দাম নিচ্ছে আমাদের কাছ থেকে 200 করে 400, এর থেকে কম প্রাইস হচ্ছে অনলাইনে। তো যাই হোক, আমরা আরেকটা বই খুঁজবো, আর সবচেয়ে ভাইরাল টপিকের বইটিও দেখব, যেটি হচ্ছে আমাদের বয়স্ক এবং মুস্তাক এবং যাই হোক বয়স্ক এবং কম বয়সের বিবাহের একটি প্রেম কাহিনী বই তারা তৈরি করেছেন, যেটি আমরা খুঁজে দেখব কোন স্টলে আছে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
বইমেলায় এসে সবাই ছবি তোলায় ব্যস্ত থাকে। যারা সুন্দর সুন্দর ছবি তুলতে চান তাদের জন্য এই বটগাছের নিচের জায়গাটি হতে পারে পারফেক্ট স্পেস। সবাই এখানে ছবি তুলছে, এখানের ছবিগুলো অনেক সুন্দর হয়, তো চাইলে আপনারাও এখানে এসে ছবি তুলতে পারেন।
এবার আমরা দেখব আগামী প্রকাশনী স্টল। তাদের বইগুলো যেমন সুন্দর, ঠিক তেমনই সুন্দর তাদের ব্যবহার। তারাও অনেক নতুন নতুন বই প্রকাশ করেছে, চাইলে আপনারা তাদের স্টলটি ঘুরে দেখতে পারেন। গাইস, সবথেকে সুন্দর বুক স্টল আমার কাছে মনে হয়েছে কথা প্রকাশ বুক স্টলটি, যা রাতের বেলায় অপরূপ সৌন্দর্যে সাজ্জিত রয়েছে। এখন আমি তাদের বইগুলো কাছ থেকে দেখাচ্ছি। তো গাইস, আপনারা যারা এখনও অমর একুশে বইমেলায় আসতে পারেননি তারা বাসায় বসে আর সময় নষ্ট না করে এখনই চলে আসুন অমর একুশে বইমেলায়। অনেক ঘোরাঘুরি করার পর এখন আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি।
বইমেলা ঘুরা শেষ, এখন বাসায় যাওয়ার পালা। তারা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাসায় যাব। তিনজন খুব ক্লান্ত, ফরহাদ, সানোয়ার, অনেক শব্দ এখানে, কথা ভালো করে যায় না। এখন বাইরের দিকে যাচ্ছি, সবগুলো স্টল মোটামুটি ঘুরছি, কিন্তু আমাদের টপ ভাইরাল পার্সনের স্টল আমি খুঁজে পাই নাই। মানুষের শর্মে জিজ্ঞেসও করতে পারি না যে স্টলটা কই আছে। যাই হোক, আজকের ব্লগে না দেখাইতে পারলাম, আবার যদি কোনো সময় আসি তাহলে অবশ্যই দেখাবো। কিছু খাওয়া দাওয়া করে কমলাপুর ট্রেন দিয়ে আমরা বাসায় চলে যাব। বারো কই দা বিগ ফ্যান ভাই, নাম হচ্ছে AZ Sohel Raj.
হ্যাঁ, Funny video টিডিও করেন ভাই, পোস্ট করেন, একটু ডিস্টার্ব করেন, এটাই তো ভালো লাগবে ভাই।
Sohel Raj. এখন তো মনে করেন আমরা আসছি গাজীপুর থেকে, এখন তো বেশি চিনা জানা না, বুঝছেন না, এই সমস্যা হচ্ছে।
ব্লগ করলে ও অনেক দূর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই,
ভাইদের সাথে দেখা করে অনেক ভালো লাগলো র্যান্ডমলি।
বাই বাই দাদা।
আচ্ছা ভাই দাদা, আরো লোকজন আছে ভাইয়ের সাথে। ভাই ধন্যবাদ, ভালো লাগছে।
তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।